Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। বদলে যাচ্ছে ইস্টবেঙ্গল দলের ফুটবল কোচ, নতুন করে দায়িত্ব নিচ্ছেন এই স্প্যানিশ তারকা। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, like করুন ও অনেক অনেক share করুন। 2020 সাল থেকে ইস্টবেঙ্গল আইএসএল এর দুনিয়ায় পা রেখেছে। আইএসএল চ্যাম্পিয়ন হওয়া তো দূরের কথা, এখনো পর্যন্ত একবারও সুপার সিক্সেই উঠতে পারেনি। অন্যদিকে পড়শি ক্লাব মোহনবাগান কিন্তু দুবার আইএসএল চ্যাম্পিয়ন। ইস্টবেঙ্গলের সাফল্য গত 13 বছরে একবারই সুপার কাপ। গত বছর তারা কোয়াড্রাটের হাত ধরে সুপার কাপ চ্যাম্পিয়ন হলেও তারা কিন্তু আইএসএলে প্রথমেই একদম মুখ থুবড়ে পড়ে। তারা পরপর 6টা খেলায় হারার পরে ইস্টবেঙ্গলের কোচ কোয়াড্রাট কিন্তু বলতে পারেন একরকম পালিয়েই যায়। সেই জায়গায় ইস্টবেঙ্গলের কোচ হয়ে আসেন বসুন্ধরা কিংসের অস্কার ব্রুজোন। তিনি কিন্তু যথেষ্ট চেষ্টা করেন। তারপরে খেলাতে মানে 7 নম্বর খেলাতে মোহামেডানের সঙ্গে ড্র হয়। তারপর থেকে আস্তে আস্তে ইস্টবেঙ্গল খেলায় ফেরে, শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল 8 হয়, মানে 8তম পজিশন পায়।
এবার তারা যেমন
দেশি বিদেশি দুদিকেই যেমন তারা একদম পুরোপুরি বদলে দিতে চাইছে, তেমনি তারা কিন্তু কোচের স্টাফদেরও কিন্তু বদল আনছেন। যেমন ইস্টবেঙ্গলের হেড অফ the football নিযুক্ত হয়েছেন থাংবই সিনতেম, তেমনি ইস্টবেঙ্গলের গত বছর অবধি অস্কার ব্রুজনের সহকারী কোচ ছিলেন বিনো জর্জ। এবার কিন্তু অস্কারের পরামর্শ মতো একজন হাই প্রোফাইল উয়েফা লাইসেন্সধারী কোচকে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে নিয়োগ করা হয়েছে। আসন্ন আইএসএল এর কথা মাথায় রেখে তারা যে নতুন আরেকজন বলতে পারেন একদম তারকা কোচকে নিয়োগ করা হয়েছে, তার নাম আদ্রিয়ান রুবিও মার্টিনেজ। ক্লাব সূত্রে খবর, অস্কারের পরামর্শ মতেই আদ্রিয়ানকে কিন্তু নিয়োগ করা হয়েছে। যদিও কিন্তু এখনও ইস্টবেঙ্গলের পক্ষে সরাসরি কোনো খবর দেওয়া হয়নি। আদ্রিয়ান কিন্তু অলরেডি ইস্টবেঙ্গলের সহকারী কোচ নিয়োগ হয়েছেন। যদিও বিনো জর্জ অস্কারের সহকারী কোচ থাকবেন, তার মানে এই মুহূর্তে দুজন সহকারী কোচ। ইস্টবেঙ্গলের যে কোচিং স্টাফ আছে তাদের নামগুলো আমি পরপর বলছি। Head of the football Thangboi Singto, প্রধান coach Oscar Bruzon, assistant coach Adrian Rubio Martinez, আর একজন assistant coach Bino George, fitness coach তিনিও Spanish Javier Sanchez, physiotherapist Pritam Kumar Saha, video analyst Aromal Vijayan, টিমের যে doctor Mustafa Poonawalla, masseur Rajesh Basak, goalkeeper coach Sandip Nandi. তো এই হলো ইস্টবেঙ্গলের পুরো কোচিং স্টাফের যে লিস্ট। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন।